আমার কবিতা বিবর্ণ পালক, আমার এক প্রিয় বন্ধুকে নিয়ে লেখা কবিতাটি দু হাজার চারে লেখা। পঁচাশি থেকে দু হাজার চার, উনিশ বছর হয়ে গেছে পার। সুবন্ধুর চুলে এখন ধরেছে পাক, আর নিজের কথা না হয় আজ থাক। এর মাঝে দেখা হয়েছে হাতে গোনা কয়েকবার, কথা হয়েছে আরও কম। যাকে কিছুক্ষণ না দেখলে মনে হতো বেঁচে থাকা হবে দায়, কয়েক দণ্ড কথা না বললে বুক ফেটে যাবার হতো উপক্রম। এখন স্মৃতির অ্যালবামে শুধুই ধুলার আস্তর। এ কি শুধু ব্যস্ততা নাকি বাস্তবতা? এ কি ভুলে যাওয়া নাকি ভুলে যাবার অবিরাম চেষ্টায় আরও বেশি মনে রাখা? কতদিন পরে দেখা বলো তো? আট দশ বছর তো হবেই, খুব স্বাভাবিক কণ্ঠে সুবন্ধু বলে। এমনই হয়, এভাবেই সবাই ভুলে যায়। আমিও তাই মাঝে মধ্যে ভাবি, বলে সুবন্ধু। ভালো থেকো। যাবার উদ্যোগে মেয়েটি হঠাৎ পা বাড়ায়। অকস্মাৎ পকেট থেকে সেই ছোট্ট চিরুনিটি বের করে সুবন্ধু। নিজের দেওয়া স্মৃতির উঠোনে হোঁচট খায় মেয়েটি, যার বয়স উনিশ। দু একটি দাঁত খসে গেছে বয়সের ভারে। কি আশ্চর্য, এখনো এটা রেখেছ? এটা সাথে না থাকলে একা একা লাগে। যা তোমার শক্ত নিশ্চিত হাতের মতো, এটা এখন আমায় পথ চলতে সাহস যোগায় অন্ধকারে। সুবন্ধুর ভালোবাসার কাছে আবারও হেরে যায় মেয়েটি। পাওয়ার আনন্দে চোখ ভিজে আসে, তবু বুকের গভীরে ধূপধাপ শব্দে ভাঙে আড়িয়াল খাঁর পার। আর স্মৃতির ডানা থেকে খসে পড়ে বিবর্ণ সুন্দর চিরুনিটির মতো কয়েকটি ধূসর পালক।